আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডমিশন সময় কিভাবে আমরা স্ট্রেস থেকে বেঁচে থাকব এবং মোটিভেটেড থাকব। দেখো, অ্যাডমিশন এমন একটা সময় যেই সময় আমাদের সবচেয়ে বেশি হীনমন্যতা, ভয় কাজ করে। আমরা ভাবি যে আমার চান্স হবে না, চান্স না হলে কি হবে, আবার অনেকে অনেক প্রেশার দেয়। কিন্তু ভাইয়া এই টাইমে তোমার এই সবে কান দিলে চলবে না, তোমার কি করতে হবে, মোটিভেটেড থাকতে হবে। যে মোটিভেটেড থাকলে কি হবে, যে তোমার একই সাথে কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে, তার পাশাপাশি তোমার লেখাপড়ায় কোনো ক্ষতি হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে তোমার স্ট্রেসকে তুমি ফিক্কা মেরে ফালিয়ে দিতে পারো এবং সব সময় মোটিভেটেড এবং অ্যাক্টিভ থাকতে পারো। দেখো, শুরুতেই যদি তুমি মোটিভেটেড থাকতে চাও তাহলে তোমার কি করতে হবে, কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। ভাই আমি একটা কথা বলি সব সময় যে অ্যাডমিশনের সময় নিজের সবচেয়ে বড় শত্রু হচ্ছে নিজের ভয়, নিজের হীনমন্যতা, যে আমি পারবো না। এই জিনিসটা যদি একবার তোমার ভিতরে ঢুকে যায় তাইলে তুমি শুরুতে শেষ, তোমার মাঠে নামার আগেই তোমার খেলা শেষ। অর্থাৎ সবার আগে তোমার নিজেকে তৈরি করতে হবে যে আমি পারবো, বাদবাকি মানুষ যদি না পারে আমি পারবো। অর্থাৎ তোমার অন্যের দিকে তাকানো যাবে না, নিজের দিকে তাকাতে হবে, নিজে কতটুকু পারো। আগে তোমার নিজের পজিশনটা বোঝার চেষ্টা করবে যে আসলে তুমি কতটুকু পারো। একদমই পারো না, কোনো সমস্যা নেই, জিরো তোমার বেসিক, কোনো সমস্যা নেই। তুমি এখানে জাস্ট এইটুকু করো যে আমি যদি কষ্ট করি আমি পারবো। তারপর বিসমিল্লাহ বলে একদম জিরো থেকে শুরু করো, ABCD থেকে শুরু করো। আশা করছি তোমার যে সময় আছে 5 মাস, ওই 5 মাস কষ্ট করলে তোমার হয়ে যাবে। ভাই আমি কিন্তু সবসময় বলি 5 মাসে হচ্ছে 150 দিন। এই 150 দিন যদি 10 ঘন্টা করে তুমি লেখাপড়া করো, 10 ঘন্টা লেখাপড়া করা কোনো ব্যাপারই না। তোমার 1500 ঘন্টা, 1500 ঘন্টা তোমার লেখাপড়া, তুমি এটা কি ভাবতেছো? 1500 ঘন্টা যদি পড়ো এই দুনিয়াদারি কিছু থাকে, বাদ বাকি কিছুই থাকে না। সুতরাং তোমার জাস্ট আত্মবিশ্বাসটা রাখতে হবে যে ভাই আমার কি হয়েছে আগে না হয়েছে এটা দেখার বিষয় না, এখন থেকে আমি লেখাপড়া করব, এখন থেকে প্রত্যেকটা মুহূর্ত আমি কাজে লাগাবো। যদি এই মানসিকতা থাকে তোমার অটোমেটিক কনফিডেন্স এসে পড়বে, আর কনফিডেন্সই এখানে তোমার পাশাদান উল্টে দেবে। ওকে, তারপর আসো পজিটিভ থিঙ্কিং। এই যে স্ট্রেস রিলিফ করতে হলে আর মোটিভেটেড থাকতে হলে সবসময় পজিটিভ থিঙ্কিং করতে হবে যে আমি পারবো, ভাই আমি পারি না তো সমস্যা কি, আমি চেষ্টা করব, আমি ক্লাস করব, আমি কোর্স করব, সমস্যা কি, আমি ক্লাস করে করে শিখবো। এখন শিখার কোনো বয়স আছে? শিখার কোনো বয়স নাই, শিখার কোনো সময় নাই। স্টিল যেহেতু এই ভিডিওটা যেই মুহূর্তে পাবলিশ হচ্ছে সেই মুহূর্ত থেকেও তোমার হাতে সময় আছে। ভাইয়া সময় গেলে কিন্তু আবার সাধন হবে না। এখন তোমার কাছে সময় আছে তোমার সব কিছু আবার ফিরছে শুরু করার, একবার নতুন করে তুমি পড়া শুরু করো, ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েই যাবে। অনেক স্টুডেন্ট আছে ভাইয়া এই 5 মাস নিয়মিত পড়াশোনা করে কঠোর পরিশ্রম করে চান্স পেয়ে যায়। শুধু তোমার মন মানসিকতা ঠিক রাখতে হবে। যখন তোমার মধ্যে পজিটিভ থিঙ্কিং থাকবে তোমার সবসময় কি এই স্ট্রেসটা দূরে থাকবে আর এই মোটিভেশনটা কাজ করবে। আর স্ট্রেস কিন্তু কি তোমার অনেক ক্ষতি করে, আর মোটিভেশনটা একমাত্র জিনিস যে তোমাকে পড়ালেখার প্রতি আরও বেশি আগ্রহী করে তোলে। তারপর আসো যে অর্গানাইজ স্টাডি ম্যাটেরিয়াল। এখন তোমার যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, পজিটিভ থিঙ্কিং করতে হবে। এখন পজিটিভ থিঙ্কিং তুমি কখন করতে পারবা? যখন তুমি দেখছো যে তোমার লেখাপড়াটা ভালোভাবে হচ্ছে। এখন তোমার লেখাপড়া যদি ভালোভাবে নাই হয়, তোমার যদি এই কোর্সটা খুঁজতে হয় ওইখানে, তোমার জিকেটা খুঁজতে হয় দেখি আরেক জায়গায়, এইভাবে করলে তুমি কোর্স খুঁজবা কখন, পড়বা কখন? এটা একটা সমস্যা না? এই কারণে তোমার এমন একটা প্ল্যাটফর্ম খুঁজে নিতে হবে যেখানে তুমি সকল কিছু একসাথে পাবা। যেমন আমি যদি আমাদের কথাই বলি, এখানে তুমি অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, এখানে Bangla first, Bangla second, English first, English second, GK সব ক্লাস পাচ্ছ। কিন্তু মজার কথা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় ইংরেজি প্রথম পত্র অর্থাৎ তোমাদের টেক্সট বুকটা আছে সেটা পড়ে না, আমরা কিন্তু সেটাও পড়িয়েছি। অর্থাৎ তোমার কলেজে তুমি টেক্সট বুক পড়ো নাই, প্যারা নাই, তুমি এখানে পড়বা, কারণ টেক্সট বুক থেকে 4-5টা প্রশ্ন কিন্তু প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেই খ ইউনিটে, এটা তোমার মাথায় রাখতে হবে। তারপরে দেখো ইংরেজি টেক্সট বুকের ক্লাস তো আছেই, তারপর সাম্প্রতিকের তোমার জিকেতে, যেমন জিকে মানে কি সাধারণ জ্ঞানে তোমার সব জায়গায় দেখবে কি বাংলাদেশ আর আন্তর্জাতিক পড়ায়, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক মৌলিক বিষয়াবলী এবং সাম্প্রতিক চারটা জিনিসই পড়াচ্ছি। প্রতি 15 দিন পর পর তোমরা সাম্প্রতিকের উপর একটা করে ক্লাস পাবা। অর্থাৎ যে সাম্প্রতিক থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 8 থেকে 10টা আসেই, ইভেন আরও বেশি আসে, আমাদের সময় 13টা আসছিল। অর্থাৎ 13 মার্কস তুমি কি ভাবছো, এই 13 মার্কস তোমার সাম্প্রতিকে আমরা তোমাকে দিব। এইরকম তোমাদের কিচ্ছু নিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না, সব আমরা দিব, আমরা অর্গানাইজ করে তোমার সামনে তুলে দিব, তুমি জাস্ট পড়বা। এইটাই হচ্ছে কাজ। যখন পড়বা তখন দেখবা কি তোমার মধ্যে অটোমেটিক এই পজিটিভ থিঙ্কিংটাও কাজ করছে এবং কি আমি পারবো এই ফিলটাও আসছে। সাপোজ তুমি কি পারো না, তুমি কন্ডিশনাল সেন্টেন্স পারো না, তুমি একটা কন্ডিশনাল সেন্টেন্স করো, তারপরে যদি সমস্যা থাকে তুমি আমাকে বলবা যে ভাই আমি সমস্যা হচ্ছে, ইনশাল্লাহ তোমার একটু সমস্যা হবে না। কারণ কি আমি সবসময় বলি একদম বেসিক থেকে যে কিছুই পারে না সেও আমাদের কোর্স করে সব পারবে ইনশাল্লাহ, যদি তুমি হার্ড ওয়ার্ক করো। ওকে, তারপরে তুমি কি, তুমি ধরো কারক পারো না, বিভক্তি পারো না, কোর্সটা ক্লাসটা করে ফেলো, হয়ে যাবে। অর্থাৎ তোমার কোনো সমস্যা নেই, তুমি জাস্ট ক্লাস করবা, তুমি যেইখানে ঠেকে যাবা ওইখানে তুমি আমাদের ক্লাসে চলে যাবা, আমাদের কোর্সে সব দেওয়া থাকবে। ওকে, তারপর আসো উইক জোন টু স্ট্রং জোন। এখন যখন তুমি এই যে ক্লাসগুলো করবা, কিছু কিছু ক্লাস দেখলে তোমার ভয় লাগবে, কিন্তু দেখবা কি ওই উইক জোন যেগুলো আছে, যেগুলো দেখলে তোমার ভয় লাগে, ওই ক্লাসগুলো বেশি করে করো, ওই টপিকটা নিয়ে বেশি করে ঘাটাও। যেমন আমার একটা সমস্যা ছিল, আমি সমাসে ভয় পাইতাম, আর কি আর হচ্ছে আরেকটা টপিক ধাতু ছিল, ওই ধাতুকে ভয় পাইতাম। আমি সবচেয়ে বেশি সময় দিতাম এইটাকে, আমি প্রায় 3-4 দিন পর পরে এইটা নিয়ে বসতাম। এই যখন আমি দেখলাম একটা সময় দেখলাম কি যে আমি সকল টপিকের চেয়ে এগুলো বেশি ভালো পারি। এটা কি কারণে? কারণ আমি বারবার ক্লাসগুলো করাই, বারবার কি এটা প্র্যাকটিস করাই, আমার এগুলো থেকে যে ভয়টা আছে ভয়টা কেটে গেছে, তখনই আমার এগুলো স্ট্রং জোন হয়ে গেছে। আরেকটা ব্যাপার ভাই, কনসিস্টেন্সি রাখতে হবে, মানে কি লেখাপড়া থামানো যাবে না, একটার পর একটা, একটার পর একটা টপিক পড়তে হবে, পড়েই যেতে হবে।
এমন না যে তুমি এটা একবার পড়লে হয়ে যাবে। আমি কিন্তু সবসময় বলি একবার পড়বা, দেখবা কি অনেকটা শিখছো, পরের বার আবার পড়বা, দেখবা অনেকগুলো ভুলে গেছো, আবার পড়ছো, আবার মনে পড়তেছে, তারপরে পড়বা, আবার একটু ভুলবা, আবার মনে করবা, আবার ভুলবা, আবার মনে করবা। এমন করে একটা টাইমে যেহেতু তোমার অ্যাডমিশনে একটা ভালো সময় পাওয়া যায়, দেখবা কি তুমি আর ভুলছো না, তোমার পার্মানেন্ট ব্রেইন এটা চলে গেছে। মানুষ সাধারণত 3 দিন পরে একটা দিন ভুলতে শুরু করে, কিন্তু সে যদি রিপিটেশন উপরে থাকে এটা তার পার্মানেন্টলি তার ব্রেইনে চলে আসে। ওকে, তারপরে স্লিপটা ঠিক রাখবা ভাইয়া, ঘুমটা খুবই জরুরি। এই ঘুম যদি তোমার না হয় চিন্তায় বা অন্য কোনো কারণে, এই টাইমে স্ট্রেস কাজ করে, স্ট্রেস কাজ করলে ঘুম হয় না, ঘুম না হলে কিন্তু আবার তোমার স্ট্রেস যাবে না। তুমি যদি প্রতিদিন 8 ঘন্টাও ঘুমাও ইনাফ, 8 ঘন্টা তো মিনিমাম হলে 7 ঘন্টা ঘুমাবা। কারণ কি 24 ঘন্টা, আমি কিন্তু সবসময় ইকুয়েশনটা বুঝাই দিই, 24 ঘন্টার মধ্যে তুমি 8 ঘন্টা ঘুমাও, 8 ঘন্টা ঘুমানোর পরেও তোমার কাছে 16 ঘন্টা সময় থাকে, 16 ঘন্টার মধ্যে 10 ঘন্টা পড়ো, 6 ঘন্টাও তোমার চিল করার সময় থাকে। এই চিল আবার মোবাইলের পিছিয়ে দিও না, তাহলে কিন্তু আবার সমস্যা। ওকে, দেখো কি সুন্দর ইকুয়েশন। তারপর দেখো যখন ঘুমটা হবে তারপরে তোমার এই প্রেয়ারটা রাখতে হবে। এই প্রেয়ার বা সৃষ্টিকর্তার প্রার্থনা তোমাকে কি করে সবসময় মোটিভেটেড রাখে, তোমার মনকে সবসময় প্রফুল্ল রাখে, তোমার লেখাপড়া করতে ভালো লাগে, তোমার পড়ালেখা ফোকাস বৃদ্ধি পায়। এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, ট্রাস্ট মি, এটা তোমরা ট্রাই করে দেখবা। অ্যাডমিশনের সময় ওই নামাজ পড়াটা খুবই জরুরি। তারপরে হেলদি ফুড, এই যে তুমি যদি ভালো ভালো না খাও, ফ্রুটস না খাও, শাকসবজি না খাও, নিউট্রিশন যদি তোমার শরীরে না যায় তাহলে তোমার শরীর কি চলতে পারবে? চলতে পারবে না। ভালো ভালো খাবার খাবা, শুধুমাত্র মাংস খেলেই হবে না, এর পাশাপাশি শাকসবজি, ফল পাকড় যা আছে, দেশি ফল খাও কম টাকার মধ্যে, খুবই ভালো। এগুলো খেলে কি হবে, আমাদের এনার্জি আসবে। আর শরীরে এনার্জি থাকলে আমাদের ব্রেইনের সেলগুলো অ্যাক্টিভ থাকে, লেখাপড়া ইজিলি আমাদের ব্রেইন মাথায় ঢুকে, আর কি সব জায়গায় একটা ইন্টারেস্ট কাজ করে, বিষণ্ণতা কাজ করে না। সুতরাং এই জিনিসগুলো যদি তুমি ফলো করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার কোনো স্ট্রেস থাকবে না, আর সবসময় আলাদা একটা আমেজ কাজ করবে, তুমি সবসময় মোটিভেটেড থাকবে। আর এই মোটিভেটেড থাকাটা অ্যাডমিশনের সময় খুবই জরুরি। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।